অতিথি পাখি আসে, প্রতিদিন সবাই আসি দেখে, দেখে দেখে চলে যায়, আবার আসে। মনে করেন যে প্রতি এক প্রতি বছর বছর আসে এখানে, এখানে বহু আসে, আরও আসবে যদি কাল ঢেলাঢেলি না করে। এলাকার লোক তো ঢেলাঢেলি করে না কেউ, সবাই আগ্রে দেখে ইয়া করে, এখানে ভালো থাকে আর কি। রাস্তাঘাট নাই, এই জন্য কম লোক আসে। শুক্রবার করে তো বহু লোক আসে, বহু রকমের পাখি আসে, মনে করেন বিশ পঁচিশ প্রকারের পাখি আসে এরকম। এখানে আসে, আসি এগুলো চতুর সাইড দিয়ে দেখে ঘুরি ঘুরি বেড়ায়, তখন খুব ভালো লাগে।
না না না,
কর্তৃপক্ষ
বলেন কোথায় বাড়ি? হুম, সুন্দর সুন্দর।
ছবি এখন নেওয়া যাবে ভাই, কঠিন পাল্টা নেওয়া যাবে এখন।
কপিরাইট খাবে না? সেই দৃশ্য রে ভাই,
ইস, তোকে না থাকলে সে পাওয়া যাবে না।
না থাকলে লাগতেছে। হ্যাঁ, এই যে ভাই।
আর লাগবে না ভাই, এটা তো আর ক্লোজ পাওয়া যাবে।